এক গ্রীষ্মের দুপুরে একটি কাক প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে পড়ল। সে জলের খোঁজে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও জল পাচ্ছিল না। অনেকক্ষণ খুঁজতে খুঁজতে সে একটি বাগানে একটি কলসি দেখতে পেল। কলসিটির ভেতরে কিছু জল ছিল, কিন্তু তা এতটাই নিচে যে কলসির জল পর্যন্ত কাকের ঠোঁট পৌঁছানো সম্ভব হচ্ছিল না। কাকটি ভেবে দেখল কিভাবে সে কলসির জল উপরে তুলতে পারে। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি এলো। সে কাছের একটি জায়গা থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে এনে একে একে কলসির ভেতরে ফেলতে শুরু করল। পাথর পড়ার সঙ্গে সঙ্গে জলের স্তর উপরে উঠতে লাগল। অবশেষে জল এতটাই উপরে উঠল যে কাকটি সহজেই তা পান করতে পারল। তৃষ্ণা মেটানোর পর কাকটি আনন্দের সঙ্গে উড়ে চলে গেল। নৈতিক শিক্ষা: কঠিন পরিস্থিতিতে বুদ্ধি ও পরিশ্রম দিয়ে সমস্যার সমাধান করা সম্ভব।